নমস্কার বন্ধুরা, সোনালি রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ নিয়ে এসেছি নিরামিষ ঘুগনির রেসিপি। তাই প্রথমে কড়াই গরম করতে দিয়ে কড়ার মধ্যে তেল দেব। এরপর দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। গোটা জিরে শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ তেলেতে নাড়ার পর দিয়ে দেব আদা বাটা। কিছুক্ষণ আদাটা ভালো করে নেড়ে এরপর দিয়ে দেব টমেটো কুচি। এখন টমেটোটাকেও খুব ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আরও কিছুক্ষণ পর দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা দিয়ে এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে কষাতে থাকবো। কালারিংয়ের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা কষানোর সময় অল্প অল্প জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু মটরটা মশলার মধ্যে দিয়ে দেব। ভালো করে মশলার সাথে আলু মটরটাকে কষিয়ে এবারে পরিমাণ মতো জল ঢেলে দেব। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। 15 থেকে 20 মিনিট পর সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নেব। এবারে একটা হাতা দিয়ে আলুগুলোকে ভেঙে ভেঙে দেব, যাতে তরকারিটা গাঢ় হয় আর খেতেও খুব ভালো লাগে। এখন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব আর স্বাদের ব্যালেন্সের জন্যে দিয়ে দেব অল্প চিনি। এই রকম সুস্বাদু বিভিন্ন রান্নার রেসিপি পেতে আপনারা সোনালি রেসিপি চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর খুব ভালো থাকবেন।